Hi friends, welcome back to my YouTube channel.
Also welcome back to another exciting travel vlog with us.
তো আজ আমরা পুরো ফ্যামিলি মিলে বেরিয়েছি একটা নতুন ছুটিতে। আমাদের সাথে আছে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি আর আমার হাজব্যান্ড। মানে আমরা ছজন মিলে একটা বড় ফ্যামিলি হয়ে বেরিয়েছি। এবার আমাদের প্রথম ট্যুর একসাথে, আর আমরা চলে এসেছি রাঁচি থেকে নেতারহাটের দিকে। নেতারহাটকে বলে হচ্ছে কুইন অফ ছোটা নাগপুর। অনেক সুন্দর জায়গা রয়েছে এখানে। তো প্রথমে আমরা রাঁচিতে চলে গেছিলাম জগন্নাথ টেম্পল দেখতে। খুব সুন্দর টেম্পলটা, বাইরে থেকে তোমরা দেখতেই পাচ্ছ। মন্দিরটা খুবই সুন্দর আর একদম পাহাড়ের ওপর থেকে সিটিটা পুরো দেখতে পাওয়া যায়।
এখানে মাঝে মাঝে একটু বৃষ্টিও হচ্ছে, তাই এখানে টেম্পারেচারটা একটু ডাউন আছে, যেটা খুবই সুদিং আর খুব ভালো লাগছিল।
আর আমাদের সাথে একটা প্রাইভেট কারও এনেছি, যেটা আমাদের স্টেশন থেকে নিয়ে এসছে। আর এটা আমাদের সাথে পুরো জার্নি শেষ পর্যন্ত থাকবে। আর এই গাড়িটাতেই আমরা ঘুরবো আজকে রাঁচি, Netarhat আর Latehar অলসো। এবং এই জার্নির শেষ দিনে এই গাড়িটা আমাদেরকে স্টিল স্টেশন ড্রপ করে দেবে। পুরো ফ্যামিলি ট্যুরই আমাদের এই গাড়িটাই আজকে হবে, যেটা ছাড়া আমাদের রাঁচি ট্যুরটা ইম্পসিবল। এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ফ্ল্যাগ নিয়ে যাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। Because আজকে 15th August বলে মনটা একদম প্যাট্রিয়টিক হয়ে গেল এদেরকে দেখে। কি সুন্দর লাইন করে সবাই যাচ্ছে।
জগন্নাথ টেম্পল দেখার পর আমরা চলে এলাম রাঁচির আরেকটা জায়গায়, যেটা হচ্ছে দশম ফলসে। এখানে একটা ছোট ব্রেকফাস্ট এরিয়া আছে, যেখানে চাইলে তোমরা ব্রেকফাস্টও করতে পারো। আরেকটা জিনিস হচ্ছে, রাঁচির দশম ফলসে পৌঁছতে হলে কিন্তু অনেকগুলো সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, because এখানে বৃষ্টি পড়ার কারণে সিঁড়িগুলো ভীষণ স্লিপারি হয়ে গেছে। আর ফলসটা খুবই সুন্দর, কিন্তু সাথে সাথে কেয়ারফুল থাকাটা খুব ইম্পর্ট্যান্ট, because এখানে পা স্লিপ করার চান্সেস খুব থাকতে পারে। কি বলবো, ঝর্ণাটা এত সুন্দর লাগছে এখান থেকে। প্লাস এখানে বৃষ্টি পড়ার কারণে পুরো এনভায়রনমেন্টটা আরও মিষ্টি আর রিফ্রেশিং হয়ে গেছে। দশম ফলসের এই যে জলের নিচে পড়ে যাওয়ার যে আওয়াজটা, এটা শুনতে শুনতে আমরা খুব এনজয় করেছি। অনেক ভিডিওস ক্লিক করে নিয়েছি, অনেক ফটোজও তুলে নিয়েছি। ট্রুলি এটা একটা মাস্ট ভিজিট স্পট।
তারপর লাঞ্চের জন্য আমরা এখানে একটা ছোটোখাটো ধাবায় এলাম। অনেক ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম, বাট এখানে সেরকম অত ভালো ভালো কলকাতার মতন রেস্টুরেন্ট এই জায়গাটাতে ছিল না। তো এখানে একটা জাস্ট আমাদের ড্রাইভার বললো এই ধাবার খাবার খুব ভালো, এখানে কি সুন্দর সানফ্লাওয়ারগুলো হয়েছে। তো গাইজ, লাঞ্চ করার পর আবার আমাদের দেখা হবে নেক্সট ডেস্টিনেশনে। সো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেলাম নেতারহাটে। তো বন্ধুরা, তোমরাও আমাদের সাথে এই পুরো জার্নিটাতে থেকো, কারণ এক এক করে নেতারহাটের সব সুন্দর জায়গাগুলো আমরা তোমাদেরকে নিয়ে ঘোরাবো। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই ব্লগটাও পসিবল হতো না, তাই অনেক অনেক ধন্যবাদ আমার ফুল ইউটিউব ফ্যামিলিকে।
এটা হচ্ছে পাইন ট্রি ফরেস্ট, আর আমাদের গাড়িটা এখানেই পাশাপাশি পার্কিং করাবে ভেতরটা দেখার জন্য। এখানে অনেকে ভিডিও নিচ্ছে, দেখতেই পাচ্ছ, প্লাস এখানে ফটো শ্যুট করা যায়। বাট লাস্টে আমাদের ড্রাইভারকে বলা হলো যে আমরা এখানে নামতে চাই না, আমরা নেক্সট ডেস্টিনেশনে যেতে চাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর যেহেতু আজকে আমরা জার্নি করে ডিরেক্ট বেরিয়ে গেছি উইদাউট এনি রেস্ট, তো আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম। যেহেতু আজকে 15th August, প্রচণ্ড ভিড় চারিদিকে, লম্বা গাড়ির লাইন, তার জন্য আমাদের গাড়িটা অনেক আগে পার্কিং করাতে হয়েছে অ্যান্ড অনেকটা আমাদেরকে হেঁটে এই ভিউ পয়েন্টের রাস্তায় আসতে হয়েছে।
তো বন্ধুরা, আমি এসে গেছি আজকে নেতারহাটের একদম মোস্ট ফেমাস স্পট, যেটা হচ্ছে ম্যাগনোলিয়া পয়েন্ট, যাকে ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টও বলে। এটা মেনলি রাঁচি থেকে 150 কিলোমিটার দূরে। আর এখানে আসার মেন অ্যাট্রাকশন হলো সানসেট, যেটা মানে হচ্ছে সূর্যাস্ত। বাট এখানে শুধু সানসেট নয়, এখানে অ্যাকচুয়ালি আছে একটা ট্র্যাজিক লাভ স্টোরি। মানে একজন ব্রিটিশ মেয়ে যার নাম হচ্ছে ম্যাগনোলিয়া, যে প্রেমে পড়েছিল একজন লোকাল শেফার্ডের সাথে, কিন্তু পরিবার মেনে নেয়নি। সেই জন্য ম্যাগনোলিয়াকে এই মাউন্টেনের ক্লিফ থেকে লাফ দিয়ে সুইসাইড করতে হয়েছিল। এবং ওর সুইসাইডের পিছনেও একটা বড় রিজন আছে, যেটা আমার ভিডিওটা দেখতে থাকবে তোমরা। আগে ভিডিওটাতে ব্ল্যাক কালারের একটা স্টোনে লেখা আছে যে কেন ও এই স্টেপটা নিতে বাধ্য হয়েছিল। এটা একটা মিষ্টি love story, at the same time এটাকে ট্র্যাজিক লাভ স্টোরিও সবাই বলে। একটা শান্তি, একটা সানসেট আর একটা প্রেমের গল্প, সব মিলিয়ে ম্যাগনোলিয়া পয়েন্টটা একদম একটা পারফেক্ট ডেস্টিনেশন।
এই জায়গাটাতে সবাই উঠে দাঁড়িয়ে থাকে, because এখান থেকে সানসেটটা খুব সুন্দর ভিউ আসে দেখার জন্য। তো আমি, আমার হাজব্যান্ড, আমার মা বাবা, আমরা সবাই এইখানটাতে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম সানসেট হওয়ার।
আজকেও লোকেরা এখানে আসছে সেই গোল্ডেন সানসেট দেখতে আর সেই গল্প পড়তে।
এখানে পৌঁছে আমরা বুঝতে পারিনি যে এতটা আমাদের শীত করবে, ঠান্ডা লাগবে নেতারহাটে এসে। তো but still for God grace আমরা হালকা স্টোল নিয়েছিলাম সবাই একটা করে, বাট এখানে খুবই ঠান্ডা। তোমরা যারা আসছো একটু ভারী জামা নিয়ে এসো, স্পেশালি নেতারহাটে এই জায়গাটা খুব বৃষ্টি হয়েছে, ওর জন্য ঠান্ডাটা আরও বেড়ে গেছে। সো ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। আজকে যেহেতু আমরা খুব টায়ার্ড, কারণ আমরা ডিরেক্ট জার্নি করে নেতারহাট পৌঁছালাম অ্যালং উইথ সাইট সিন, তাই ডিনার করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। কাল আবার নতুন অ্যাডভেঞ্চার নিয়ে আমাদের দেখা হবে।
হাই গাইস, সো অ্যাকচুয়ালি ঘুরে এসে আমি খুব টায়ার্ড ছিলাম, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। অ্যান্ড তারপর ঘুম থেকে উঠেছি, উঠে আমি ডিরেক্ট ডিনার করতে চলে গেছি। ডিনারটা একদম লাইটের মধ্যে রেখেছিলাম because আজকে সারাদিন এত জার্নি হয়েছে। অ্যান্ড আমি কালকে সকালবেলা আবার আমরা যাবো হচ্ছে Latehar, ওখানে আমাদের হোটেল চেঞ্জ হবে। অ্যান্ড আজকে তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি, তাড়াতাড়ি ঘুমিয়ে কাল সকালবেলা ইচ্ছা আছে সানরাইজটা দেখার, যেটা হচ্ছে অ্যারাউন্ড 5 to 5:30 AM। So চেষ্টা করবো তখন ব্লগ বানানোর, যদি উঠতে পারি তো। আর তা না হলে তারপরে ব্রেকফাস্টের থেকে আমি আমার কালকের ব্লগটা স্টার্ট করব। অ্যান্ড সিন্স খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে, সো আমি এখন ঘুমিয়ে পড়বো, আর টাইম ওয়েস্ট করবো না জেগে। অ্যান্ড আরেকটা আপডেট দেওয়ার আছে যে এরকম টাইপের সিজনে এলে না একটু মানে উইন্টার ওয়্যার ক্যারি করবেন, because এখানে খুবই ঠান্ডা লাগে, লাইক
কলকাতায় উইন্টারের কাছাকাছি এতটাই ঠান্ডা, সো একটা পাতলা স্টোল ক্যারি করেছিলাম, বাট এর থেকেও আরেকটু যদি ভারী হতো তাহলে ওটা আমাদের জন্য বেটার হতো। খুব একটা আমরা উইন্টার ওয়্যার ক্যারি করিনি। তো জাস্ট আ লিটল আপডেট, যারা আসবে তারা যেন আগে থেকে প্রিপারেশন নিয়েই এসো। মানে সকালে অতটা বোঝা যায় না, বাট রাত্রেবেলা অনেক বেশি শীত করে, স্পেশালি আফটার ডিনার বা 6টার পরেই হালকা হালকা, because এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য মানে ঠান্ডাটা অনেক বেশি লাগে আসলে। For today, good bye.